প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আগুনে পুড়ে ছাই হওয়া যা হয়ে যাওয়া একটি বাড়িতে এসেছি, সে বিষয়ে জানাতে। এখানে কয়েকটি ঘর পড়েছে এবং কত টাকা মতো ক্ষতি হয়েছে সে বিষয়ে জানানোর জন্য আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা বেগুনটিওরী গ্রামে আব্দুল সালাম মন্ডলের বাড়িতে। এখানে দেখতে পাচ্ছেন যে তার এই পোড়া বাড়িটি দেখার জন্য ইতিমধ্যে কিন্তু গ্রামবাসী এখানে এসেছেন। আসলে তার কি কি ক্ষতি হয়েছে সে বিষয়ে আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করব। এটি তার বাড়ি, দেখুন সুন্দর সাজানো গোছানো একটি বাড়ি, হাফ ওয়াইল। দেখুন যে এ বাড়িতে অনেক সুন্দর করে সাজানো ছিল এই বাড়িটি। এই বাড়িটি কিন্তু একেবারে মুহূর্তের মধ্যে কিন্তু পুড়ে ছাই হয়েছে। দেখতে পাচ্ছেন, যদি আপনাদের আরো দেখাই ভিতরটা, দেখুন এখানে আলমারি, শোকেস, মানে একটি বাড়ি একটি বাড়িতে সাজানো গোছানো যা যা থাকে সবই একেবারে মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়েছে। যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে যে বাড়ির যে দলিল, এই যে টেলিভিশন, অন্যান্য যে জিনিসপত্র সবই কিন্তু দেখতে পাচ্ছেন পুরো ছাই হয়ে গেছে। আসলে আমি যতটুকু জেনেছি এখানে এসে, এই বাড়ির মালিক তিনি কিন্তু আমাকে জানিয়েছেন জানিয়েছেন যে এটি যে বিদ্যুৎ থেকে কারেন্ট থেকে ঘটনাটি ঘটেছে। দেখুন একেবারে ছাই। অর্থাৎ আমি যদি আপনাদের আরেকটু দেখাই, সেটি হলো দেখুন যে ফ্যান দেখতে পাচ্ছেন, একটি ঘরের দুটি রুম। এই রুমটা এ পাশটা যদি আপনাদেরকে দেখালাম, আরেকটি পাশ আছে, এ পাশটা দেখুন যে ফ্রিজটা, যে ফ্রিজে যে খাবার বিভিন্ন ধরনের জিনিস রাখা হয়, তো সেটি কিন্তু একেবারে পুরো ছাই হয়ে গেছে। মানে বলতে গেলে এখানে কিছুই নেই। দুই পাশে দুটি ফ্যান, ফ্যান ফ্যান সহ একেবারে যে ঘরের যে যা যা থাকে একেবারে বলা যেতে পারে, যেটা আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আসলে কত টাকা মতো ক্ষতি হয়েছে এটি কিন্তু এখনো বলা যেতে পারছে না, কেননা কারণ তার কাছ থেকে যে এবারে মালিক এটি সেই খাটটা দেখুন সুন্দর করে সাজানো গোছানো সেই খাটটি, সেটা কিন্তু একেবারে শেষ। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু মানুষ এসেছে এই পোড়া বাড়িটি দেখার জন্য। এখন আমি একটু জানার চেষ্টা করব যে আসলে কত টাকার মতো ক্ষতি হয়েছে এবং কিভাবে আগুন লাগলো সে বিষয়ে জানানোর জন্য।
আমি কেমবা বানাবো এই ঘর।
ফুল বাগান আপনারা নিজেই চোখে দেখতেছেন।
আগুনটি কিভাবে লাগলো এবং কত টাকার মতো ক্ষতি হয়েছে যদি একটু বলতেন।
আমার দশ লক্ষ টাকার উপরে গেছে, আর চার পাঁচ লক্ষ তো মাল সামান্য কমতি আছে, কিচ্ছু নাই।
ঘরের ভিতরে মনে করেন দশ লক্ষ টাকার জিনিসের কম আছে না রে,
একটা লুঙ্গি তিনটা খালি লুঙ্গি ডাসার কিচ্ছু তো নাই, দেখতেছেন আপনারা।
কিচ্ছু নাই রে, কিচ্ছু নাই রে।
আগুনটা কিভাবে লাগলো, কোথায় থেকে লাগছে এটা?
এই আগুনটা এই কর্নারের তার থেকে
আগুনটা লাগছে এই যে কারেন্টে থেকে, কারেন্টে লাগছে। মিটার মুটার মিটারের কারেন্টের আগুন লাগছে রে।
মিটারেরও ঠিক
আমি গ্যাসের রান্না খাই না রে, গ্যাস কিনা তুই আমি গ্যাসের
গ্যাসেও রাখতে পারে।
আপনার নাম কি?
রান্না খাই না রে, আমি
আব্দুল সালাম মন্ডল।
আব্দুল সালাম মন্ডল।
গ্যাসের রান্না খাই না রে,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নের বেগুনটিওরী গ্রামে আব্দুল সালাম মন্ডলের বাড়িতে।
আমি গ্যাসের রান্না খাই না রে।
এখানে কিন্তু তিনি জানালেন জানালেন যে তার দশ লক্ষ টাকার মতো আসবাবপত্র এবং ঘর সহকারে প্রায় পনেরো বিশ লক্ষ টাকার মতো কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে এবং এটি কিন্তু বিদ্যুতিক তার বা কারেন্ট থেকে কিন্তু হয়েছে, যেটি কিন্তু জানা গেল। একেবারে বলা যেতে পারে যে একটি ঘর সাজানো গোছানো যে বাড়িটি ঘরটি সেটি কিন্তু একেবারে পুরো ছাই হয়ে গেছে মুহূর্তের মধ্যে, যেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেটি দেখার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে গ্রাম এবং বিভিন্ন গ্রাম থেকে কিন্তু লোকজন এসেছে শুধুমাত্র এই বিষয়ে দেখানোর জন্য। এখন না
ওনার অনুমান বিশ লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। ঘরের যে মাল সাবান আসলো কিছু বাইর
এই ওয়ার্ডের মেম্বার।
ওই মেম্বার ভাই কয়ে দিক ভালো করে।
করতে পারে নাই, একটা টেনও বাইর করতে পারে নাই। হুম, সকাল সাতটায় এই আগুন দেওয়া।
আরে তুই আমি বাথরুম কি করে, আমার একটা বেটা পুত্র নাই তো, আমার সরকারের দিলি বাথরুম কেমন এই যে শুনে না বলে সবার কাছে আমার এই কাপড়টুকু একজনে দিছে তাই আমি পিনছি।
হ্যাঁ হ্যাঁ, কেউ নাই।
আমার স্বামী তো মা কাজ করে খাট পারে না।
প্রিয় দর্শক, আপনার কি ছেলে মেয়ে কেউ নেই?
এটা দুটো মেয়ে আছে, বিয়ে দিছি
দুইটা মেয়ে আছে, বিয়ে দিছি।
ছেলে নাই না?
না, কিছু নাই।
প্রিয় দর্শক, এই পরিবারে আসলে দুটি মেয়ে ছিল, দুটি মেয়ে বিয়ে দিয়েছে এবং কোনো ছেলে নেই, মানে অর্থাৎ যে কামাই রোজগার করার মতো কেউ নেই।
আমি একজন অসহায় ডায়াবেটিস রোগী, রোগী আমি তো দুইটা
কোনো একভাবে হয়তো ঋণগ্রস্ত হয়ে হয়তো ঘর বাড়ি করেছিলেন, সেই ঘরটি কিন্তু একেবারে পুরো ছাই হয়ে গেছে। প্রিয় দর্শক, আসলে তাদের একটি দাবি, যেটি আপনারা জানেন যে কারো যদি ক্ষতি হয়ে থাকে কথা বলার মতো কিন্তু সেই সেই মূল মানসিকতা, সেই শক্তিটা কিন্তু সাহসটা কিন্তু থাকে না।
টাকা কয়টা পুড়ে গেছে, পুড়ে গেছে রে।
তবুও কিন্তু তারা যতটুকু জানালেন যে তাদের তাদের দাবি যে আসলে সরকার যাতে তাদের এই এই সহযোগিতা করে এবং এই এই ঘরটি যে পুড়ে যাওয়া ঘরটি যাতে পুনরায় যাতে নির্মাণ করে দিতে পারে সেই প্রত্যাশা তাদের। এবং তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।